শর্ত মোতাবেক টাকা দেয় নাই, টাকা দেয় নাই, অথচ লিস্টে নাম রয়েছে। আপনারা ভাবতে পারেন, টাকা দেয় নাই অথচ লিস্টে নাম রয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগকে স্বচ্ছ করার কথা বলা হয়েছে, বিতর্ক মুক্ত করার কথা বলা হয়েছে, ফিক্সিং মুক্ত করার কথা বলা হয়েছে। সাকিব আল হাসান শুধুমাত্র ফিক্সিং এর প্রস্তাব পাওয়ার পর জানায় নাই আইসিসি কে, শাস্তির সম্মুখীন হয়েছে, পুরো পৃথিবীর মানুষ জেনেছে। অথচ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ যারা ফিক্সিং করেছে গত আসরে, স্বাধীন দুর্নীতি দমন সংস্থা ইন্টিগ্রিটি কমিশন, যেভাবে এটাকে সংজ্ঞায়িত করুন না কেন, সেই কমিশনটা গঠিত হয়েছে। আমাদের প্রিয় শাকিল কাসেম ভাই ছিলেন, সেখানটায় একজন সাবেক বিচারপতি ছিলেন, সেখানটায় খালিদ হামিদ চৌধুরী ভাই ছিলেন। তারা যে রিপোর্ট দিয়েছে নশো পৃষ্ঠার, এবং সেই নশো পৃষ্ঠার রিপোর্টে যেসব বদমাইশের নাম উঠে এসেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই বদমাইশের নাম, বদমাইশদের নাম প্রকাশ করবে না। ক্রিকেট বোর্ডে ব্র্যান্ডকে, নামকে যারা খারাপ করেছে তাদের নাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রকাশ করবে না। বুঝে নিন, আমার বাসায় এসে, আমার ঘরে এসে যে চুরি করেছে, শীত কেটেছে, স্বর্ণ নিয়ে গেছে, সেই তাদের নাম, সেই চোরের নাম, সিধেল চোরের নাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রকাশ করবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো যে আটটা কোম্পানিকে লিস্টেড করেছে, ইন্টিগ্রেটেড হিসাব ভুলে যান, এই কোম্পানিগুলোর ফিফটি পার্সেন্টকে নিয়ে, পঞ্চাশ পার্সেন্টকে নিয়ে, অর্ধেক কোম্পানিকে নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। প্রশ্ন রয়েছে তাদের ইন্টিগ্রিটি, ক্যাপাসিটি, ট্রানজ্যাকশনস এবং ওই দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফির টাকাটা তারা দিতে পারেনি সেই বিষয় নিয়ে। আকাশবাড়ি হলিডেজ যেই ভেলকিটা দেখাইলো, যে ভেলকিটা দেখিয়েছে, এরকম ভেলকি প্রত্যেকটা দলই দেখিয়েছে। এই ডকুমেন্টসটা আমি হয়তো পেয়ে গেছি, কারণ আমি riasat Azim, আমি অনেক কিছু পাওয়া যায়। বাকিদের অবস্থা আপনি চিন্তা করেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো ওপেন আপ হচ্ছে না এদের ব্যাপারে, এখনো ক্লিয়ারলি কোনো কিছু বলছে না। তবে হ্যাঁ, সেই ক্রিকেটারের খেলা বন্ধ, সেই ক্রিকেটার কিন্তু বিপিএল এ খেলতে পারবে না। সেই ক্রিকেটারের নাম আমি জানি না, আকাশে বাতাসে ডানে বামে উপরে নিচে শোনা যায় যে সেই ক্রিকেটার ডান হাতে ব্যাট করেন, টপ অর্ডারে ব্যাট করেন, বিতর্কিত একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছিলেন, অনেক সুনামধন্য তিনি ক্রিকেটার, একসময় তার ভালো ইমেজ ছিল, এখন পাবলিক তার নাম শুনলেই বলে যে বদমাইশ, ফিক্সার, তার খেলা বন্ধ। কি হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে বলা খুব ডিফিকাল্ট। বাট বিপিএল কে কেন্দ্র করে আপনারা সবাই জানেন, ইফতেখার রহমান মিঠু সদস্য সচিব বিপিএল গভর্নিং কাউন্সিল, তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন, আপনারা সবাই কি জানেন সেই ব্যাপারটা? তিনি যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণা অনুযায়ী দুই তারিখের মধ্যে দলগুলো ফাইনাল হবে, এবং সবচেয়ে যদি দেরি হয়, মনে করেন তখন চট্টগ্রামে খেলা চলছিল, সেটা তিন তারিখ, আজকে চার তারিখের বেলা যায় যায়, চার তারিখ অলমোস্ট গন, এখন পর্যন্ত বিপিএল এর দল সম্পর্কে আমরা কোনো প্রপার আইডিয়া পাই নাই। পাঁচটা নাকি ছয়টা দল খেলবে আমরা এখন পর্যন্ত জানি না। যেই দলগুলো যেই দলগুলো আমি এমনও শুনেছি যে একটা ট্রাভেল এজেন্সি তারা নাকি হচ্ছে চেক দিয়েছে, সেই চেকে ঝামেলা আছে। ভাবতে পারেন, ক্রিকেট বোর্ডকে যেসব চেক দেয় সেই চেকে যদি ঝামেলা থাকে, ক্রিকেটারদেরকে যে চেক দিবে সেই চেকের অবস্থা কি হবে?
সেই চেককে নিয়ে আমরা কোনোভাবে কি কনফিডেন্ট হতে পারবো? আর লাস্ট যে কথাটা বলতে চাই, সাব্বির রহমানের বিপিএল দল নিয়ে আপনারা সবাই অপেক্ষা করছেন যে কোন দলে সাব্বির খেলছে। Sabbir Rahman approached by two particular teams, যদিও তারা এখনো দল পাবে কি পাবে না সেটা নিশ্চিত না, বা ঢাকার দল পেতে যারা আগ্রহী তারা সাব্বিরকে পেতে চায়, আবার রাজশাহীর দল পেতে যারা আগ্রহী তারাও সাব্বিরকে পেতে যায়। সিলেটকে নিয়ে অনেক ধরনের দুর্গন্ধ ছড়িয়েছে, ডেফিনেটলি ক্রিকেট উইথ সামি তিনি না, তিনি নতুন এখানটায় ঢুকতে চাচ্ছেন, কিন্তু আগের যারা ছিল তাদেরকে নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং